বাঁচাও চাচা, বাঁচাও চাচা, চাচা বাঁচাও, চাচা চাচা বাঁচাও চাচা, বাঁচাও চাচা,
সর্বনাশ, কি সমস্যা কি? এই
ওইটা আমার আমার টেকা লেছে, দান লেছে, নিজের নামে স্ট্যাটাস মারিস তুই, স্ট্যাটাস
ও আমার থেকে টাকা তুলে নিয়ে গেছে, আবার নিজের নামে স্ট্যাটাস দিয়ে ভরতেছে।
না না না, দাঁড়া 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 দাঁড়া, কাহিনী শোন।
মারিস। কি চাচা,
তোরা যে আবার করতেছিস, তোর সমস্যাটা কি ক, খুলে ক।
আমার টেকা আমরা দান গ্রামের থেকে দান করেছি,
ও পাড়া থেকে প্রত্যেক পাড়া থেকে টাকা তুলেছে পঞ্চাশ হাজার।
আচ্ছা এদিকে আয়। তোরা মাটি এই না না দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তোরে কি
আমার টেকা লিতে। দোস্ত ঘটনা কি জানিস?
কই না তো।
আমি ফেসবুকে দেখলাম রেজাউল্লাহ আমার তিনি তো পঞ্চাশ হাজার টাকা তুললি না,
হ্যাঁ হ্যাঁ হয় তার
ও আমার তিন লে এখন মানুষ দেহা হচ্ছে গিয়ে সহযোগিতা করতেছে, আমার তো টিহা তুললেই করতেছে।
হুম
ও
মানুষ যেখানে দান করতেছে আজও আসুক,
ও এই পথে আসবে, দেহেই লেবো।
ও দানশীল, ও যেখানে দেখাচ্ছি আজকে, খালি আসতে দে না কে আমার থেকে দেখা আর আমারই দেখা, আবার ফেসবুকে স্ট্যাটাস।
তোরা কি খবর? টাকা পয়সা তো দিয়ে আসলাম, দান মান তো হয়ে গেছে।
দান করেছিস তুই?
হয়।
দাঁড়া, তোর দানশীল দেখাচ্ছি, ধরছি না, দেখাচ্ছে ও দানশীল।
চাচা চাচা বাঁচাও চাচা, বাঁচাও চাচা, চাচা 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 বাঁচাও চাচা, বাঁচাও চাচা, চাচা বাঁচাও চাচা চাচা বাঁচাও চাচা, বাঁচাও চাচা,
সর্বনাশ, এই কি সমস্যা কি? এই
ওইটা আমার আমার টেকা লেছে, দান লেছে, নিজের নামে স্ট্যাটাস মারিস তুই, স্ট্যাটাস
ও আমার থেকে টাকা তুলে নিয়ে গেছে, আবার নিজের নামে স্ট্যাটাস দিয়ে ভরতেছে।
না না না, দাঁড়া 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 দাঁড়া, কাহিনী শোন।
মারিস। কি চাচা,
তোরা যে আবার করতেছিস, তোর সমস্যাটা কি ক, খুলে ক।
আমার টেকা আমরা দান গ্রামের থেকে দান করেছি,
ও পাড়া থেকে প্রত্যেক পাড়া থেকে টাকা তুলেছে পঞ্চাশ হাজার।
আচ্ছা এদিকে আয়। তোরা মাটি এই না না দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তোরে কি দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার দাঁড়াও।
আমার টেকা লিতে।
কি হয়েছে তোর কাহিনীটা ক, ক কাহিনী ক।
ও কি কাহিনী কি করবি? ও প্রত্যেক পাড়া থেকে দানের জন্য টাকা তুলে গেছে, দান করবি,
কাহিনী কি বলে,
হ্যাঁ
সেটা ওর ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, নিজের নাম কামাচ্ছে।
নিজের নামে দিয়েছে, আমার তিন টেকা লেছে, নিজের নামে দিয়েছে।
ওরকম দান করার দরকার কি? মুখটা আমার আরো আরো মাতি
লোক ধ্যানি, লোক ধ্যানি, লোক ধ্যানি দান করো তুমি, লোক ও লোক ধ্যানি দান করে আমারে,
না না না, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এই আরে আমি তো আছি, এ তো বিপজ্জনক। দাঁড়াও, এবার বিষয়টা হলে শোনো, তোমার তুমি দান তুলেছে, টাকা তো শুনে দেছে, দেয় নাই?
লোক ধ্যানি। হ্যাঁ দিছে তো, হ্যাঁ
দেছে, হ্যাঁ দেছে, তুমি দিছাও, দেছে।
হ্যাঁ
হয় দিছি।
দোষটা কি?
দোষটা
দোষটা নিজের নামে
ও
ও নিজের নামে
বলেছে, ফেসবুকে
ফেসবুক ছাড়ে, ফেসবুকে ছাড়ছে তো।
ফেসবুকে ছাড়ছে।
ছাড়েছে।
হ্যাঁ আচ্ছা, তুমি তাই করছাও, প্রচার করেছাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফেসবুকে মানুষ দেহানি দান করলো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
মানুষ দেহানি, এটা তোরা ভালো, এটা উপকার আছে,
কিরকম করে উপকার? আমরা উপকার
আমি উপকারটা তোমাকে কইতালি শোনো। এর মধ্যে হলো কয়েকটা উপকার আছে। লোক দেখানি দান করাও কিছু কিছু সময় উৎসাহ করার জন্য এটাও জায়েজ আছে। এখন বিষয় হলো ও যে লোক দেখানি দান করলি, ও যে ফেসবুকে দিলি, এখনো এই এলাকার মধ্যে একটা মধ্যবর্তী পরিবারের ছেলে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
ও তোমার তিন টাকা পয়সা তুলিলি, যায় দান করে আছে, ফেসবুকে ছাড়লি। এখন তোমার এলাকার যে মেম্বার, এখন ও চিন্তা করলি গেলে ও শালার ও এই পরিবারের লোক হয়ে ও ঈদ দান করে পারলে আমি মেম্বার হয়ে পারবো না কে?
হুম
মেম্বারও লি গেল।
হ্যাঁ
তাহলে তখন ম্যাম চেয়ারম্যান দেখলি করলি গেলে মেম্বারের মতো লোক এইরকম, তাহলে চেয়ারম্যান লি গেল। চেয়ারম্যানের তিন উপজেলা চেয়ারম্যান দেখলো, তাহলে চেয়ারম্যান যদি পারে বন্যার্থীদের টান দেওয়ার সহযোগিতা করার জন্য, তাহলে আমিও যাই। এইরকম করতে করতে এমপি তিন মন্ত্রী পর্যন্ত যাবে। এক কথা সর্বমহলে এটি প্রচার হয়ে যাবে। এজন্যই একটা জিনিস, এই বিষয়গুলো দেখায় দান করারই বিষয়, এটি দেখায় দান করারই জিনিস। এগুলি এগুলি দেখায় যদি দেওয়া যায় তাহলে একজনের থেকে আরেকজন উৎসাহ পায়। কথা কি বুঝতে পারছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
চাচা আমরা তো ওইরকম ভাবে দেখিনি, ভাবিনি তো
ভাবা লাগবি, আবেগ দিয়ে চলা যাবে না।
আমরা সেভাবে ভাব
এই যে মাইরি যে সর্বনাশটা করতেছিল, এখন এই বাস করা যে ভাঙিছেও, এগুলি তো বিশাল বড় সর্বনাশ।
আমরা।
এটা আর করা যাবে না। মানুষদের দেখায় কিছু কিছু সময় মানুষদের দেখায় দান করা উত্তম। কি কিছু কিছু সময় মানুষদের দেখায় দান করা উত্তম।
দেখা দান করা উত্তম। চাচা কথাটা তো ঠিকই, আমরা তো এরকম করে কেউ বুঝাই নেই।
সেরকম বোঝা নেই, আমরা নিজেরাও চেষ্টা করে নিব স্যার।
হ্যাঁ, এখন বিষয় হলো আপনারা তো দেখলেন কোন বিষয় নিয়ে ভিডিও করলাম। আসলে দেখে দান করানো, লোক দেখায় দান করানো অনেক সময় উত্তম হয়। তো ঠিক এই বিষয়টা এরকম, একজন আরেকজনের থেকে উৎসাহ পাবে। ঠিক এই যে এরা না বুঝে যে ঘটনাটা ঘটাইছে, আপনারা না বুঝে এরকম ঘটনা ঘটায়েন না খবরদার। এখন এরা না হয় না বুঝি করছে, আপনারা না বুঝি করেন না, আপনারা বুঝি গেলেন কিন্তু আমার এতিম। তবে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই বলে আসসালামু।